আপনাদের সম্পর্কে কোনো থার্ড পারসন এসে গেছে, তো তাকে কি করে বাদ দেবেন আপনাদের জীবন থেকে? ধরুন আপনার হাজব্যান্ড হোক বা আপনার ওয়াইফ হোক, আপনার বয়ফ্রেন্ড হোক বা আপনার গার্লফ্রেন্ড হোক, যে কোনো সম্পর্কের মধ্যে যে থার্ড পারসন মানে তৃতীয় ব্যক্তি যাকে বলে, সে যদি আপনাদের সম্পর্কে চলে আসে তাহলে তাকে কিভাবে আপনি আপনার জীবন থেকে বাদ দেবেন? বেশিরভাগ দেখা যায় দেখবেন ম্যাক্সিমাম সম্পর্কে, মানে বেশিরভাগটাই দেখা যায় তাই, যে যার কাছে আপনাকে ছেড়ে চলে গেল বা যাচ্ছে তার মধ্যে না আছে কোনো রূপ, না আছে কোনো গুণ, না কোনো ক্রিয়েটিভিটি, না কোনো কোয়ালিটি, না কোনো ভদ্র ম্যানার্স, কিছুই কিন্তু তার মধ্যে থাকে না। তবু কিন্তু দেখবেন আপনার পার্টনার তার কাছে ছুটে যায়। সে একটি মেয়েও হতে পারে, সে একটি ছেলেও হতে পারে, সে আপনার ওয়াইফও হতে পারে, সে আপনার বয়ফ্রেন্ডও হতে পারে, সে আপনার হাজব্যান্ডও হতে পারে। তো আজকের ভিডিওটি এই কারণে বানাতে চলেছি যে আপনার বা আপনার হাজব্যান্ডের বা আপনার ওয়াইফের বা আপনার প্রেমিকা বা আপনার লাভার বা আপনার রিলেশনশিপে যদি কোনো থার্ড পারসন ঢোকে বা তৃতীয় ব্যক্তি বিনা কারণে আপনাদের মধ্যে অশান্তি বাঁধিয়ে দেয়, সেটাকে কি করে আপনি তাদের মধ্যে অশান্তিতে রূপান্তরিত করতে পারবেন। তো আজকে মূলত ভিডিওটি কিন্তু এই কারণে, মানে ধরুন আপনার সংসারে তো অশান্তি বাঁধিয়ে দিয়েছে, সে তো নিয়েই চলে যাচ্ছিল। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় দেখবেন যে আপনি যার সাথে সুখে থাকবেন, সংসার করবেন, একসাথে অনেক রকম আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন, তার মাঝখানে কিন্তু কেউ না কেউ একজন ঢুকে যায়, ঢুকে গিয়ে সবটা শেষ করে দেয়। এরকম হয় যে আপনার থেকে সে এমন হয়ে যায় যে কেড়েই নেয় পুরো, মানে পুরো দেখবেন আপনার সাথে আর তার কথাই নেই, যোগাযোগই বন্ধ। এরকম প্রচুর সম্পর্কে দেখা যায় যে দেখবেন আপনার সাথে কিন্তু কোনো আর যোগাযোগই সে রাখছে না, এমনই কিছু সে করে, সে কালা জাদু করুক, সে তন্ত্র করুক, সবটা দিয়ে কিন্তু সে তার কাছে ধরে রাখে, সে আপনার সাথে কিন্তু আর যোগাযোগ করতেই দেয় না। বহু বছর ধরে কিন্তু রিলেশনটা আপনার সাথেই, আপনার বয়ফ্রেন্ড হোক আপনার গার্লফ্রেন্ড, ধরুন অনেক বছর ধরে রিলেশনে আছেন, সেখান থেকে হঠাৎ করে দেখবেন তৃতীয় ব্যক্তি এসে হাজির। তো সেখানে কি করছে, তাদের মধ্যে ভাঙন ধরাচ্ছে, সমস্তটা নষ্ট করে দিচ্ছে। তো এই যাতে নষ্ট না করতে পারে, কি করে সেটা করা যাবে? ধরুন আপনি এই নষ্টটাকে আটকাবেন এবং তাদের মধ্যে যে আপনার মাঝখানে এসছে বা চলে আসছে তাদের মাঝখানে আপনি কি করে অশান্তি বাঁধাবেন বা কি করে কি করবেন, আজকের ভিডিওটি মূলত সেই কারণ নিয়ে। আজকে যে টেকনিকটি আপনাদের দেব, তো সেই টেকনিকের মাধ্যমে কিন্তু আপনার ও আপনার পার্টনারের মাঝখানে যেই এসে থাকুক, সে কিন্তু কিছু সময়ের মধ্যে আপনাদের জীবন থেকে আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবে যাকে বলে। কারণ আজকের টেকনিকটি কিন্তু মহা টেকনিক, খুব দারুণ টেকনিক, খুব ভালো করে শুনবেন, ভিডিওটি স্কিপ করবেন না। নমস্কার, আমি Sumita Chowdhury, reiki grand master. আরও একবার আপনাদের সবাইকে রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, যে বিষয়টা নিয়ে আজকে ভিডিওটি বানাতে চলেছি সেটি হচ্ছে, তো এতক্ষণে বুঝেই গেছেন যে আপনাদের মাঝে যে থার্ড পারসন ব্যক্তি আছে বা তৃতীয় ব্যক্তি যে আছে, তাকে আপনাদের জীবন থেকে বা আপনাদের প্রিয় মানুষের জীবন থেকে কিভাবে দূরে সরিয়ে দেবেন। তো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সবার আগে আপনার কাছে চলে যায়, মানে ভিডিওটি আপনি সবার আগে দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। আজকে আমি একটি মহা শক্তিশালী টেকনিক দেব, যেটি আপনি আপনার বাড়িতে বসে খুব সুন্দরভাবে, খুব বেশি কিছু লাগার বিষয় নেই, অল্প জিনিস দিয়ে, যেটা আপনার ঘরেই পাওয়া যেতে পারে, সেরকম জিনিস দিয়ে কিন্তু আপনি আজকের টেকনিকটা করতে পারবেন এবং আপনার জীবন থেকে থার্ড পারসন বা তৃতীয় ব্যক্তিকে একেবারে সমাপ্ত করে দেবেন, মানে জীবন থেকে জাস্ট তাড়িয়ে দেবেন, মানে বের করে দেবেন, জীবন থেকে তাকে জাস্ট বের করে দেবেন। আজকের এই ভিডিওটি বানানোর পিছনে কিন্তু প্রচুর মানুষের কমেন্ট রয়েছে যে দিদি একটি থার্ড পারসন কাটানো বা তৃতীয় ব্যক্তি কাটানোর একটি ভিডিও, মানে আমাদের মাঝখানে থার্ড পারসন চলে আসছে বা আমার হাজব্যান্ডের সাথে অমুকের সম্পর্ক, সেটা কীভাবে কাটবো, সেটা কীভাবে তাদের জীবন থেকে মানে আমার হাজব্যান্ডের জীবন থেকে বের করে দেবো, বা আমার গার্লফ্রেন্ড কারোর সাথে আবার এঙ্গেজ হয়ে গেছে সেটাকে কী করে ঠিক করব, এরকম কিন্তু প্রচুর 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 কমেন্ট কিন্তু এসছে বা প্রচুর ফোনও এসছে, দিদিভাই এরকম একটা ভিডিও বানান থার্ড পারসন যাতে আর জীবনে না থাকে, মানে কোনো থার্ড পারসন যেন আমাদের জীবনে আর না থাকে, এরকম একটি ভিডিও অবশ্যই দিন। তো আপনাদের রিকোয়েস্টেই কিন্তু আজকের আবার এই ভিডিও। তবে সবটাই মাথায় রেখেছি যাতে ভিডিওটি দেখে আপনারা খুব সহজভাবে সহজ পদ্ধতিতে ঘরোয়া জিনিস দিয়ে আপনাদের পার্টনার যে আপনাকে ছেড়ে চলে গেছিলো, সেটা আপনার গার্লফ্রেন্ড বা সেটা আপনার বয়ফ্রেন্ড, সেটা আপনার পার্টনার, সেটা আপনার স্ত্রী, সেটা আপনার হাজব্যান্ড, যে কোনো কেউ হতে পারে, তো তাকে যাতে আপনি আপনার কাছে আবার ওই আগের জায়গাতে ফিরিয়ে আনতে পারেন, সেটা মাথায় রেখে কিন্তু আজকে এই ভিডিওটি বানানো। দেখুন, টেকনিক করাটা 2 মিনিট 4 মিনিট 10 মিনিটের ব্যাপার থাকে, কিন্তু আমি এত কথা বলি, অনেকেই হয়তো মেসেজ করেন আমায় যে আপনি এত বকেন কেন, কেন কথা বলেন, কিন্তু তারপরে এত বকার পরেও কিন্তু প্রচুর লোক বোঝে না। আজকের এই উপায়টি করে কিন্তু কিছু সময়ের মধ্যেই আপনি আপনার পার্টনারকে সেই জায়গা থেকে বিচ্ছেদ করিয়ে দিতে পারবেন, মানে বিচ্ছেদ করাতে পারবেন একদম 100%। বিচ্ছেদ করিয়ে দিয়ে আপনি আবার আপনার জায়গায় ফিরে নিয়ে আসতে পারবেন, একদম পুরোটাই আপনার জায়গায় ফিরে আসবে, সে কিন্তু আর তার দিকে কখনোই যাবে না। যে আজকে যেমন যাবে না, পুরোটা চলে আসবে, তেমন হয়তো সময় একটু লাগে ধীরে ধীরে, ধরুন একবারে কোনো কাজ হয় না, একটু একটু করেই হয়। তো এই উপায়টি করার পরেই দেখবেন আপনি আপনার লাইফ পার্টনারের কিছুটা চেঞ্জেস লক্ষ্য করবেন, যে সে কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে গেছে, তার মন মস্তিষ্ক, তার ব্রেন, তার মাথাটা কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে গেছে। সেটা কথাবার্তাই হোক, সেটা ব্যবহারই হোক, আপনি সেটা লক্ষ্য করতে পারবেন। তো চলুন জেনে নিই উপায়টা আপনি কি দিয়ে, কিভাবে, কি কি লাগবে, কখন করবেন, কোথায় কি করবেন, কোথায় বসে করবেন, কোথায় গিয়ে করবেন, সবটাই আজকে এই ভিডিওটি বলবো। তো ভিডিওটি স্কিপ করবেন না। কেন করবেন না বলছি, টেকনিকের কিছু কিছু জায়গা কিন্তু মিস করে যাবেন, মিস করে গেলে কিন্তু আলটিমেট আপনি কিন্তু টেকনিকটা দেখাই বৃথা, মানে করতে পারবেন না। তাই বলছি স্কিপ কিন্তু একদম করবেন না, খুব বুঝে, খুব ঠান্ডা মাথায় আগে বুঝে নিন, ভালো করে দেখে নিন, বারবার বুঝুন, তারপর টেকনিক করুন। একবার টেকনিক ফেল হয়ে গেলে আর কিন্তু করা যায় না, আবার অনেক দিন পর সে টেকনিক অ্যাপ্লাই করা যায়। তাই বলছি ভিডিওটি ভালো করে দেখবেন, শান্ত মাথায় দেখবেন। তো কি কি লাগবে সেগুলো বলি। প্রথমে লাগবে একটা আলু, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন আলু, একটা চাকু, একটা পেরেক, কিছুটা দুধ আর কিছুটা জল। এই হচ্ছে লাগবে আপনার উপকরণ। এগুলো কিন্তু সবই মোটামুটি আপনার বাড়িতে পাওয়া যায়। চাকু দেখবেন আপনার বাড়িতে পাওয়া যায়, আপনার বাড়িতে জল সেটা তো অ্যাভেলেবেল থাকে, দুধ আপনি দোকান থেকে বা আপনার একটা প্যাকেট নিয়ে আসলেই হয়, দুধ পেয়ে যাবেন। একটা আলু বাজার থেকে নিয়ে আসলেই হবে, বাজার থেকেও আপনি পেয়ে যাবেন, বা আপনার বাড়িতে অলরেডি হয়তো আছেও, তো সেটা দিয়েও আপনি করতে পারবেন। শুধু দেখবেন আলুটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় বা ধুয়ে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কাটা বা কোনো দাগ না থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন মানে নিট অ্যান্ড ক্লিন, মানে নিখুঁত যাকে বলে। একটা নিখুঁত আলু কিন্তু আপনার লাগবে, একটা নিখুঁত আলু নেবেন। তো উপায়টি কীভাবে করবেন? প্রথমে একটা আলু নেবেন, সে আলুটাকে কিছুটা দুধ দিয়ে আপনি ধুয়ে দেবেন, পরিষ্কার করে ধুয়ে দেবেন। তারপরে ওই যে জল বললাম, জলটা দিয়েও কিন্তু আপনি আলুটাকে ভালো করে ধুয়ে দেবেন, পরিষ্কার হয়ে গেল। এবার ওই চাকুটা বলেছিলাম যে লাগবে, ওই চাকুটি কিন্তু গরম করে নিতে হবে একটু একটু আগুনে। ধরুন আপনি একটু আগুনে জাস্ট মাথাটা, চাকুর যে মাথাটা একটু গরম করে নেবেন। গরম করে নেওয়ার পরে ওই আলুর মধ্যে আপনি নাম লিখবেন। তো কার নাম লিখবেন? ওই দুজনের নাম লিখবেন। কোন দুজন? যার থেকে যাক মানে আপনি বাঁচাবেন। ধরুন আপনার পার্টনারকে যার থেকে আপনি বিচ্ছেদ করাবেন, বাঁচাবেন একই রকম ব্যাপার, মানে আপনি পাচ্ছেন না, আপনাকে আপনার থেকে নিয়ে যাচ্ছে, তো আপনি যার কাছ থেকে বিচ্ছেদ করাবেন, মেন ব্যাপার হলো এটা, মানে আপনি যার কাছ থেকে বিচ্ছেদ করাবেন তার নামটা লিখবেন, আর যাকে বিচ্ছেদ করাতে চাইছেন মানে আপনার পার্টনার, তার নামটাও লিখবেন। কিভাবে লিখবেন? ওই যে চাকু একটু গরম করে নেবেন, চাকুটা গরম করার পরে একটা সাইডে প্রথম দুটো পাশ, আপনি তো জানেন একটা আলু দুপাশ হবে, একটা এপাশ একটা এদিক, মানে আলুটা মিডিল, এপাশও হবে এপাশও লেখা যাবে। তো প্রথমে একটা যে কোনো পাশে, কোনো ব্যাপার নেই, এদিক বা ওদিক কোনো মার্ক করে রাখতে হবে এরকম কিছু বিষয় নেই। একটা পাশে প্রথম আপনি তার নাম লিখবেন যার থেকে বাঁচাবেন, সেটা ABCD যা আপনার নাম, আপনি তো নিশ্চয়ই জানবেন যে আপনার তৃতীয় ব্যক্তির নাম। নামটা কিন্তু এক্ষেত্রে জানাটা কিন্তু খুব জরুরি, মানে যার থেকে বাঁচাবেন তার নামটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে, না হলে নাম লিখতে পারবেন না ওখানে। তো নামটা তো লিখতেই হবে, নাম না লিখলে আপনি কী করে বাঁচাবেন? মানে যার থেকে সরাবেন বা যার থেকে আপনি চাইছেন যে থার্ড পার্সন চলে যাক, তো থার্ড পার্সনের নামটাও তো আপনাকে জানতে হবে। সেটা আপনি যেভাবেই হোক জানবেন, কারণ থার্ড পার্সন কিন্তু এইভাবেই আপনি খুব সহজেই আপনার জীবন থেকে বের করতে পারবেন। এবার আপনি নাম লিখলেন তার, উল্টো পিঠে আপনি লিখলেন আপনার পার্টনারের নাম।
সেটা আপনার boyfriend, girlfriend, lover, wife, husband, যার নাম খুশি তার নামটা উল্টো পিঠে লিখলেন, লেখা হয়ে গেল। তবে খুব সাবধানে লিখবেন, যেহেতু চাকু দিয়ে লিখতে বলছি, এরকম কিছুভাবে লিখবেন না বা তাড়াহুড়ো করে লিখবেন না যে হাত যাতে কেটে না যায় চাকুর বিষয়। একটু সাবধানে করলে কিন্তু কিছু হবে না। তো বলছি একটু সাবধানে অবশ্যই করবেন, সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই রিস্ক কিন্তু আপনারই নিতে হবে। আমি জাস্ট বলছি কীভাবে উপায়টি করা যেতে পারে। আমাকে কিন্তু এরপরে বলা যাবে না যে চাকু দিয়ে বলেছিলেন আমার হাতটা কেটে গেল। তাই আমি আগেই বলছি সাবধানতা কিন্তু অবলম্বন করতেই হবে। চাকুটি দিয়ে আপনি লিখলেন, লেখা হয়ে গেল। আর লেখার টাইমে আরেকটি জিনিস কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, খুব রাগ থাকবে আপনার মধ্যে। আপনার তো রাগ এমনি রয়েছে, কারণ আপনার পার্টনারকে নিয়ে চলে যাচ্ছে, এটা তো স্বাভাবিক, রাগ তো আপনার হবেই। তো তখন কিন্তু ওই রাগটা সামনে আনবেন, মানে প্রকাশ করবেন ওই লেখার সময়তে। যখন লিখছেন আপনি আলুটার মধ্যে আপনার ওই ওনার নাম, মানে যার থেকে কাটাবেন তার নাম, বা আপনার হাজব্যান্ডের নাম, বা আপনার ওয়াইফের নাম, বা গার্লফ্রেন্ডের নাম, যার নাম লিখবেন, এই দুজনের লেখানোর সময় আপনি কিন্তু খুব ক্রোধ মানে রাগটা রাখবেন, খুব কষ্ট, রাগ, জেদ, এই জিনিসগুলো অ্যাপ্লাই করবেন। লেখা হয়ে গেল। কিছুটা সিঁদুর আপনি ঠাকুরের যে সিঁদুর দেওয়া হয়, ঘরের সিঁদুর দেবেন না, মানে আপনার পরা সিঁদুর কিন্তু দেবেন না, কিছুটা ঠাকুরের স্থানে যে সিঁদুর থাকে সেই সিঁদুর, লাল সিঁদুর আপনি ওই আলুর দুপাশে দিয়ে দেবেন, এপাশেও কিছুটা ওপাশেও কিছুটা দিয়ে দেবেন। দেয়া হয়ে গেল। এবার কি লাগবে আপনার, একটা পেরেক লাগবে, সেটা কিন্তু পুরনো লাগবে, খুব জং ধরা লাগবে। হ্যাঁ, পেরেকটা কিন্তু খুব জং ধরা, নতুন পেরেক কিনে আনলে কিন্তু হবে না, পুরনো জং ধরা একটা একটু বড় মাপেরই নেবেন, কারণ আলুর মধ্যে কিন্তু ওটাকে গাঁথতে হবে, ভেতরে পুরো এপাশ থেকে ওপাশ পর্যন্ত আসতে হবে। তাই কি করবেন, একটি পুরনো বাড়িতে দেখবেন অনেক পুরনো জং ধরা পেরেক কিন্তু বহু বাড়িতেই থাকে। তো সেরকম পুরনো একটা জং ধরা পেরেক, সেটা আপনি রাস্তায় কুড়িয়েও পেতে পারেন, সমস্যা নেই তাতে, কিন্তু কিনে আনা যাবে না। তো কী করবেন, জং ধরা পেরেকটি নিয়ে গেঁথে দেবেন মাঝখানে। কোথা থেকে শুরু করবেন গাঁথাটা? গাঁথাটা শুরু করবেন এখান থেকে, যার থেকে আপনি আপনার পার্টনারকে বাঁচাতে চাইছেন বা সরাতে চাইছেন বা কাট করতে চাইছেন বা আউট করতে চাইছেন, তার নামের ওপর থেকে গেঁথে একদম জোর করে রাখ দেখিয়ে ভেতর পর্যন্ত গেঁথে দেবেন, একদম এপারের পর্যন্ত। আপনার নাম মানে আপনার যে পার্টনার তার নামের বাইরে পর্যন্ত চলে আসবে, না আসুক পুরোটা গেঁথে যাক, তাতেও হবে। এটাই হচ্ছে আপনার কাজ। এটা করার পর কিন্তু আপনি ঠাকুরের স্থানে রেখে দেবেন, যেখানে আপনার ঠাকুর থাকে সেখানে আপনি গিয়ে এটা রেখে দেবেন। রাখার পর আপনি আর কিছু করবেন না, ওখান থেকে মানে রাখা কিছুক্ষণ রাখতে হবে। ওটা রাখার পর কিন্তু আপনি ওখান থেকে চলে আসবেন, কিছুক্ষণ সময় ওটা রাখতে হবে।
তো সবথেকে ভালো উপায় হয় এটা আপনি রাত্রেবেলা করবেন, মাঝরাতে করবেন। মাঝরাতে করে আপনি ঠাকুরের স্থানে রেখে দিলেন, রাখার পর কী করবেন, আপনি ঘুমিয়ে পড়লেন, আপনার কাজ আর তখন ওখানেই শেষ। তবে একটি জিনিস লক্ষ্য অবশ্যই করবেন যে ওটা যেন কারো হাত না লাগে, কেউ যেন হাত না লাগায়, মানে আপনি ছাড়া আর কেউ যেন ওটায় হাত না লাগায়। ওই যে কাজটি করলেন, ওখানে রাখলেন, কাল সকাল ওঠা পর্যন্ত আপনার যেন ওই জিনিসটাতে কেউ হাত না দেয়, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। ভালো, এবার আপনি কাজ হয়ে গেল, আপনি রাখলেন, সকালবেলা আপনি ঘুম থেকে যখন উঠলেন, ওই আলুটিকে নিয়ে আপনি বাইরে যে কোনো জায়গায়, খুব দুর্গন্ধ জায়গায়, মানে ধরুন খুব দুর্গন্ধ আছে, নোংরা আছে, খুব ডাস্ট, মানে খুব বাজে জায়গা যেখানে সমস্ত নোংরা ফেলে লোকে বা খুব বাজে গন্ধ বেরোচ্ছে, ওই রকম জায়গায় আপনি আলুটিকে ফেলে দেবেন। এরকম করা মাত্রই, মানে আপনি যখন আলুটিকে ফেলে দেবেন, তার করা মাত্রই দেখবেন আপনার পার্টনারের মাইন্ড খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে। এরকম করা মাত্রই কিন্তু আপনার পার্টনারের মাইন্ড কিন্তু পুরোপুরি চেঞ্জ হতে শুরু করবে, জাস্ট কিছুক্ষণের মধ্যে থেকেই আপনি সেটা বুঝতেও পারবেন। তো আপনার পার্টনারের মনও কিন্তু, মন মস্তিষ্ক চেঞ্জ হয়ে যাবে আর আপনার কাজটাও হয়ে যাবে। মানে আপনার পার্টনার আবার থার্ড পার্সনের থেকে বেরিয়ে এসে আপনার কাছে, আপনার জীবনে আবার ফিরে আসবে আবার আগের মতন। তো আপনার কাজও হয়ে গেল আর আপনার জীবন থেকে থার্ড পার্সনও কিন্তু এভাবে বেরিয়ে গেল, মানে কাটিং হয়ে গেল বা চলে গেল বা আপনি বের করে দিলেন। তো এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে সমস্ত কোর্স কিন্তু অনলাইনে শেখানো হচ্ছে। হোলিফায়ার রেকি, যা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রেকি, যা শিখে আপনি আপনার বাড়িতে বসেই কিন্তু আপনার যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, নমস্কার, thank you.